শীতে আমাদের ত্বক অতি বেশি শুষ্ক হয়ে যায়, আমাদের ত্বকে পানির পরিমাণটা কমে যায়। এ কারণে হাতের তালু ফাটা, পায়ের তালু ফাটা এবং ত্বকের অতিরিক্ত শুষ্কতা, নিয়মিত ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে এবং এই ময়েশ্চারাইজারগুলো সাধারণত ক্রিম বেসড এবং থিক হলে ভালো হয়। সাধারণত যে ময়েশ্চারাইজারে সিরামাইড অথবা কোকোয়া বাটার, শিয়া বাটার এ ধরনের কম্পোনেন্ট থাকে, সে ধরনের ময়েশ্চারাইজার আমরা ব্যবহার করব। এছাড়া সাধারণভাবে নারিকেল তেল, অলিভ অয়েল অথবা গ্লিসারিন ব্যবহার করতে পারি। এগুলি হচ্ছে সাধারণ সমস্যা। এছাড়া বিভিন্ন ধরনের ডিজিজ হতে পারে, যেমন সেবোরিক ডার্মাটাইটিস বা অতিরিক্ত ড্যান্ড্রাফের সমস্যা। শীতকালে অনেক পেশেন্টই মাথায় অতিরিক্ত খুশকির সমস্যা নিয়ে আসেন। খুশকি সাধারণত মাথায় আমাদের ছোট ছোট সাদা সাদা চামড়া উঠতে পারে অথবা হলুদ ঘন চামড়া হতে পারে। এসব ক্ষেত্রে অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ অনুসারে আমরা চিকিৎসা নিব এবং এক্ষেত্রে বিভিন্ন ধরনের শ্যাম্পু যেমন ketoconazole shampoo, selenium sulphide, zinc pyrithione. যদি শুধুমাত্র শ্যাম্পু ব্যবহারে এই রোগের প্রতিকার না হয়, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের চিকিৎসাও দেওয়া লাগতে পারে, যেমন অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্ট, সিস্টেমিক ট্রিটমেন্ট দিতে হতে পারে এবং মাথায় টপিক্যাল স্টেরয়েড ব্যবহার করতে হতে পারে অথবা ওরাল অ্যান্টিহিস্টামিনও চুলকানির জন্য দিতে হতে পারে। এছাড়া শীতকালে সোরিয়াসিস, একজিমা এ ধরনের বিভিন্ন অন্যান্য অসুখেরও প্রাদুর্ভাব বেড়ে যায়।